Viewers, hotel থেকে বেরিয়েছি, ফ্লাইটের উদ্দেশ্যে Phuket যাব।
যাত্রা শুরু করলাম ডংমং এয়ারপোর্টের উদ্দেশ্যে ব্যাংককের সুকুমবিত থেকে। ডংমং থেকে Phuket যেতে ফ্লাইটে সময় লাগবে এক ঘন্টা দশ মিনিটের মতো। এয়ার এশিয়ার টিকিট করেছি, লেগেছে এক হাজার বাত, যা কিনা বাংলাদেশি টাকার তিন হাজার পাঁচশো টাকার একটু বেশি। আমাদের টাকার মান আগের মতো থাকলে টিকিটের দাম হতো মাত্র একুশশো টাকা।
Yeah, terminal two.
Terminal two, domestic.
Yeah.
Where you go?
Phuket.
Phuket.
Yeah.
Very good.
<laughs> Thank you, bro.
Highway express দিয়ে আসার কারণে মাত্র পঁয়ত্রিশ মিনিটে আমরা ডংমং এয়ারপোর্টে এসে পৌঁছেছি। ক্যাব ভাড়া লেগেছে পাঁচশো বাত। হোটেল কর্তৃপক্ষ এটার ব্যবস্থা করে দিয়েছেন। এখানকার ক্যাব ভাড়া ফিক্সড প্রাইস, আপনি যদি বাইরে থেকে নিতেন তাহলেও আপনাকে পাঁচশো বাত দিতে হতো। এবার একটা ইনফরমেশন আপনার সঙ্গে শেয়ার করব। আমার টিকিটের এগেনস্টে কোনো লাগেজ ছিল না, শুধুমাত্র ক্যাবিন লাগেজ ছিল সাত কেজি। যেহেতু আমার কাছে বড় বেল্ট লাগেজ রয়েছে সেজন্য আমাকে এক্সট্রা পেমেন্ট করতে হচ্ছে। এয়ার এশিয়ার প্রথম স্লট পনেরো কেজি, যার জন্য আমাকে পেমেন্ট করতে হলো এক হাজার বাত। আমি যদি অনলাইনে চার ঘন্টা আগে চেক ইন করতাম তাহলে আমার লাগতো মাত্র পাঁচশো ষাট বাত। আপনারা কেউ আমার মতো এই ভুল করবেন না। লাগেজ থাকলে অবশ্যই চার ঘন্টা আগে অনলাইনে চেক ইন করে নেবেন। আমি আমার আসার লাগেজের পেমেন্টটা এখানে পাঁচশো ষাট বাত একসঙ্গেই পেমেন্ট করে দিয়েছি। নিরাপত্তা তল্লাশি শেষ হলো, এবার লাউঞ্জে ঢোকার পালা। লাউঞ্জে কিছু সময় কাটিয়ে কিছু খাওয়া দাওয়া করে তারপর এয়ারক্রাফটে উঠব। আপনার যদি কোনো ব্যাংকের সিগনেচার কার্ড থাকে তাহলে আমার মতো ইন্টারন্যাশনাল লাউঞ্জ এনজয় করতে পারবেন। তবে এটার একটা লিমিটেশন থাকে, আমার কার্ডে আমি বছরে দশটা লাউঞ্জ এনজয় করতে পারি। ভিউয়ার্স, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ করছি।
লাউঞ্জে কিছু সময় কাটিয়ে কিছু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম এয়ারক্রাফটের উদ্দেশ্যে। ভিউয়ার্স, এই এয়ারপোর্টে আপনি মাসাজ পার্লার পেয়ে যাবেন। আপনার হাতে যদি সময় থাকে এবং আপনি যদি মাসাজ প্রেমী হন তাহলে এখানে আপনি মাসাজ করিয়ে নিতে পারেন, তবে বাইরে থেকে প্রাইস তুলনামূলক একটু বেশি। ভিউয়ার্স, এয়ার এশিয়ার এই এয়ারক্রাফটে করেই আমরা ফুকেটের উদ্দেশ্যে রওনা হব।
เดินทางไปยังท่าอากาศยานนานาชาติภูเก็ต ณ ประตูทางออกหมายเลข สามสิบเอ็ด เพื่อความสะดวกในการตรวจบัตร
এয়ারক্রাফটটি দৌড় শুরু করেছে এবং আমাদেরকে নিয়ে ব্যাংককের আকাশে ডানা মেলেছে ফুকেটের উদ্দেশ্যে। প্রায় এক ঘন্টা দশ মিনিট আকাশে ভেসে থাকার পরে সমুদ্রের বুক ঘেঁষে আমরা Phuket এয়ারপোর্টে অবতরণ করতে যাচ্ছি। জানালা দিয়ে তাকালে আপনার কাছে মনে হবে এয়ারক্রাফটটি সমুদ্রের ভিতরেই ল্যান্ডিং করছে। আমরা Phuket এয়ারপোর্টে অবতরণ করেছি। থাই এয়ার এশিয়ার সঙ্গে এই ভ্রমণটি যথেষ্ট আরামদায়ক ও আনন্দের ছিল। বেল্ট থেকে লাগেজ নিয়ে কিভাবে অল্প টাকার মধ্যে ফুকেটের পাতংয়ে এন্ট্রি করতে পারি সেটাই দেখব।
แท็กซี่มินิบัสค่ะ Where you go อ่ะ
Patong two
Here hundred eighty baht mini bus.
How many people?
two
Hundred eighty baht person.
right.
Pay here three sixty.
আমাকে এখানে দাঁড়াতে বললো। আমি এখন শেয়ার বেসিসে যাচ্ছি, তো এ কারণে আমি এখানে ওয়েট করছি, দাঁড়াতে বললো। জানি না কত সময় লাগবে, দেখি কতক্ষণ লাগে।
মাত্র পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করার পরেই আমাদের গাড়িটি চলে এসেছে। এখন গাড়িতে করে পাতংয়ের উদ্দেশ্যে রওনা হব। আমি যেহেতু শেয়ারে টিকিট কেটেছি এ কারণে আমার লাগলো একশো আশি বাত, বাট আমি যদি এখান থেকে ক্যাব নিয়ে যেতাম তাহলে পাঁচ থেকে ছয়শো বাত লেগে যেত। ভিউয়ার্স, ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতদূর দেখার জন্য।
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার জন্য আবারও অনুরোধ করছি। পরবর্তী ভিডিওতে থাকবে ফুকেটের জনপ্রিয় ফিফি আইল্যান্ড ভ্রমণ, টাইগার পার্ক, বিগ বুদ্ধা সহ আরও অনেক কিছু। এখন যাচ্ছি, কিন্তু আশা রাখছি পরবর্তী ভিডিওয়ে আপনার সঙ্গে আমার আবারও দেখা হবে। পরিশেষে আপনার সুন্দর জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।